হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা এই রাইড করব, মানে রাস্তা দিয়ে ঘুরবো। বাট আজকে কোথায় যাওয়া যায় দাদা?
আজকে কোন দিকে গেলে ভালো হয়?
আজকে আমরা এখান দিয়ে ঘুরি, বাট ঘুরবো বলতে যে আমাদের এই গ্রামের রাস্তাগুলো আমরা এদিকে একটু এলোমেলোভাবে ঘুরি।
গ্রামের সব
কারণ হচ্ছে আমরা কিন্তু গত দুদিন ছিলাম হচ্ছে ঢাকায়। আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে কিন্তু জানাইছি, যেটা হচ্ছে আশিকনগরের ভিডিওটা ছিল। ওকে, তো ওইখানে তো আশিকনগর পার্কে তো ঢুকতে পারলাম না, বাট যে কোনো একটা কারণে কিন্তু সেখানে আমরা ঢুকতে পারি নাই। তো যে কারণটা তো আপনাদেরকে আমরা জানাইলামই, সেই কারণটা হচ্ছে ওই যে আমরা বললাম যে ফ্রির কথা বললাম, ঠিক আছে। তো যাই হোক, ওই ভিডিওতে আপনারা দেখে নেবেন আশিকনগরের ভিডিও। ওই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা এখানে দিয়ে দেবো, আপনারা বাট ভিডিওটা দেখে নেবেন। ওকে, তো নেক্সট আরেকদিনকে আমরা বলছি ভিউয়ার্সদেরকে যে আরেকদিন পার্কে আমরা আসবো। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এই ব্লগটি আমরা করতেছি হচ্ছে দেখি যে কোনো একটা জায়গায় বা এলোমেলোভাবে কিন্তু আমরা এখানে ঘুরতেছি, ঠিক আছে।
হালকা হালকা
কিন্তু গ্রামের রাস্তাটা এই দুই দিকে দেখেন চক, আপনারা শুধু চকগুলো রাইডটা শেয়ার করেন, মানে এনজয় করেন ভিডিওটা। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বিশাল বড় একটা চক। ওকে, তো এগুলো শুধু আপনারা দেখেন। ভিডিওটি এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস দেখেন দুই পাশের ভিউটা। দাদা মিউজিক আছে না, মিউজিক বহাই দিবে। ওকে, যেমন আমি কথা কইতেছি না, যাই হোক ভিউয়ার্সদেরকে বলি তাদের সামনে, এখন আমি কথা কইতেছি না, ঠিক আছে। তুমি এখন ওই যে সুন্দর সুন্দর মিউজিক আছে না, কপিরাইট ফ্রি মিউজিক
নামিয়ে দিও আমার। ঠিক আছে।
নামিয়ে দিবনি তোমারে, ওগুলো বহাইবে, তাও বেশি বেশি করে সাবস্ক্রাইব করবো ভিউয়ার্সরা। তো গাইস দেখেন, আপনাদেরকে কিন্তু আমরা গ্রামের রাস্তাগুলো দেখাচ্ছি, নিরিবিলি রাস্তা, সুমসাম রাস্তা। আশা করি ভালো লাগবে ভিডিওটা। ও রে, অত সুন্দর গাইস, দেখেন, দেখছেন কি অবস্থা, সুন্দর রাস্তা। জানি অনেকেরই আসলে শহর তো শহরই থাকে, শহরে বড় বড় বিল্ডিং থাকে, তারপরে উঁচু উঁচু বিল্ডিং থাকে, বাট শহরের ফিলিংসটা আলাদা, গ্রাম অঞ্চলের ফিলিংসটা আলাদা, ঠিক আছে না দাদা?
হ্যাঁ,
আসলে শহরে কিন্তু বড় বড় বিল্ডিং থাকে, তারপরে গাড়িগুলো চলে, মাথাটা নষ্ট হয়ে যায়। কালকে আমি গত দুদিন আমি ঢাকায় থেকে চলে মানে আসছিলাম, তো তখন বুঝলাম যে শালার মানে সরি, যে এত যানজটের মধ্যে গাইস, ট্রাফিক জ্যামের মধ্যে মানুষ কেমনে থাকে ভাই, অসম্ভব, ইম্পসিবল।
ঢাকায় গেঞ্জাম।
আর দুই দিনে থেকে আমার মাথাটা হ্যাং হয়ে গেছে পুরা, ঠিক আছে। তো বিশেষ একটা কারণে আমি কিন্তু ঢাকায় ছিলাম গত দুই দিন, বাট আমি চলে আসছি। আমার ভালো লাগে না একদম চারিপাশে উঁচু উঁচু বিল্ডিং, বড় বড় বিল্ডিং, সেখানে গাইছে ওগুলো ভালো লাগে না, ঠিক আছে।
হ্যাঁ, অনেক জায়গায় ভালো লাগে, যেমন হচ্ছে যদি বিদেশের কথা বলি, বিদেশের কথা যদি বলেন তাহলে সেখানে কিন্তু একেবারে নীরব, গাড়ি ঘোড়ার কোনো হর্ন নাই, ট্রাফিক সিস্টেমটা ভালো, আর রেড লাইট গ্রিন সিগন্যাল, সিগন্যালে চলে গাড়ি ওখানে, ওকে। বাট আমাদের এখানে কিন্তু গাইস ঢাকা শহরে গেলে মাথা পুরো একদম হ্যাং হয়ে যায়। আর দেখেন গ্রাম অঞ্চলের রাস্তাটা কেমন, আপনারা শুধু এটুকুই পার্থক্য বা এটুকুই আপনারা বুঝেন যে আমি গাড়ি যে চালাইতেছি এখন আপনাদের সাথে মোটর রাইড মোটর ব্লগিং করতেছি, তো এখানে কেমন লাগতেছে দেখেন ভিউটা, দুই পাশে এত সুন্দর রাস্তা। এই যে আমরা যে এখন ঘুরতেছি এত রোদ্রের মধ্যেও, তারপরে কিন্তু আমাদের খারাপ লাগতেছে না, আমাদের কিন্তু ভালোই লাগতেছে। দেখছেন কতক্ষণ পরে একটা গাড়ি আসছে, মিনিমাম 5 মিনিট পরে একটা গাড়ি দেখলাম আমরা এখন। সুমসাম রাস্তা তো ভালো লাগে।
আর
ভিডিওটা দেখেন ভালো লাগবে, ভিডিওটা এনজয় করেন গাইস।
রাস্তা দেখি, রাস্তা বুঝতে নিচ্ছে না, নষ্ট হয়েছে রাস্তা।
রাস্তা তারপরেও ভালো লাগতেছে দাদা, তাই না?
হ্যাঁ,
আমরা একটু ঘুরতে বের হইলাম গাইস, আসলে ভালো লাগে না একদম। সামনে একটা বড় হাম্বা আসতেছে, হাম্বা, এটাকে হাম্বা বলি।
বড়
এগুলো দেখলে আসলে কেমন যে লাগে। ওদের কোনো বুক পিট নাই, ওরা যেইখান দিয়ে পারে সেইখান দিয়ে চালিয়ে দেয়। এটা আমরা শুধু ঘুরতেছি আপনাদের জন্য, এত সুন্দর ভিউটা আপনাদেরকে দেখাবো না। আমাদের এলাকায় গ্রাম অঞ্চলে ভিউগুলো অনেক সুন্দর থাকে, দুই পাশে।